তো বাড়ি এসেছিলাম, আবার রোদ্দুর উঠেছে বলে আবার ঠাকুর দেখতে বেরোচ্ছি। তো চলো কি কি ঠাকুর দেখছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তাহলে আমরা বেরিয়ে গেছি, আর এই যে গাড়িতে এই যে চারজনা, ওই যে সামনে আছে ছেলে, তারপরে আছে বর, তারপরে আছে মান্টুপুরি, টাকা মান্টুপুরি,
আমি দিদি
মান্টু দি,
দিদি না আমি মা, না আমি মা।
আর এই যে আমি বেরিয়ে গেছি। চলো, আমার হ্যান্ডেলটা বারবার খুলে যাচ্ছে কেন?
মা তুমি বলছেন আমি পদ্ম।
হুম, একটা বুদ্ধপুরি। তো এখন যাচ্ছি ফাইনালি।
তো সরস্বতী পুজোর পরের দিন বৃষ্টির পরে আমরা ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। আর এটা আমাদের এখানে শ্রীপুর মাঠের ঠাকুর। আর দেখো বৃষ্টিতে কাদা মাদা হয়ে একটুখানি দমকা হাওয়া, আর বৃষ্টিতে দেখো কি অবস্থা, অনেক প্যান্ডেল আবার টেরে বেঁকেও গেছে, ঠিক আছে। তো তাও বেরিয়েছিলাম আমরা, যেহেতু বৃষ্টি কমে গেছিলো। তো একটুখানি মানে পরের দিন আরও পিকনিক ছিল বলে তার পরের দিনই আমাদের বেরোতে হয়েছে, যে ঠাকুরগুলো নয় দেখতে পারবো না, আমাদের এখানে ঠাকুর তো অতদিন রাখে না। তো দেখো এটা মাঠের ঠাকুর, আর খুব সুন্দর হয়েছে। আর আমাদের Balagarh এর ঠাকুরগুলো খুব সুন্দর হয়, বড় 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 ঠাকুর করে, প্যান্ডেলটা অত সুন্দর হয় না, Balagarh এর ঠাকুর সুন্দর হয়। তার কারণ একটা এখানে কম্পিটিশান হয়, পুজোর পর দুদিন তিন দিন পরে একটা কম্পিটিশান হয়, যার জন্য এখানে প্যান্ডেল অত ভালো না করলেও ঠাকুরগুলো ভালো করে। আর সেটাই আমি আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো। আর দেখো মান্টুবুড়ি ঠাকুর দেখার পরে ওই যে গাছের ডালে দোল খাচ্ছে, পাশে গাছের ডাল।
ঝোল
আর এখানে যেহেতু একবার এসছে খেলতে, হ্যাঁ স্কুল থেকে নিয়ে এসেছিলো, ওই জন্য জানে ওই ডালটাই দোল খায়, তাই জন্য ওই ডালটাই দোল খাচ্ছে।
এই বল এসছে, মেরে ফেলবে, গাছে বল এসছে, ওই দেখ সব বল পড়ে যাবে।
তারপর ওই ঠাকুরটা দেখা হয়ে গেছে, প্রথম ঠাকুরটা মাঠে। তারপরে এটা আমাদের মানে গঙ্গার ধারে পিসিপাল ঘাটের ওইখানে ওই ঠাকুরটা, এই ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। আর সত্যি কথা বলছি ঠাকুরগুলো খুব বড় বড়, ভিডিওতে আমি অনেক দূর থেকে তুলেছি কারণ সব। আর এই ঠাকুরটা বাজারে হয়েছে, মানে Balagarh বাজারে। আর তারপর ওখান থেকে আমরা অন্য সাইডে চলে গেছিলাম, কারণ সব
তো ফাইনালি আমাদের এই সাইডে ঠাকুর দেখা কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন যাচ্ছি অন্য সাইডে, ভিডিও করতে করতে, তা আবার রিলস বানাতে বানাতে। এইদিকে
এই ঠাকুরটা হয়েছিল ভবানীপুরে, ওখানে একটা ঠাকুরই দেখেছি, আর একটা ঠাকুরই সুন্দর হয়েছে, বড় হয়েছিল বেশ ঠাকুরটা, প্যান্ডেলটাও মোটামুটি হয়েছিল, আর ঠাকুরটা ছিল অসাধারণ। তারপর সেখান থেকে আবার আমরা অন্য সাইডে গেছি, Balagarh স্টেশনের দিকে যাবো। আর এই প্যান্ডেলটা একটু বেঁকে গেছে, ঠাকুরটা খুব সুন্দর, তাই দাঁড়িয়ে ছবি তুলেছিলাম। আর দেখো এটা Balagarh স্টেশনে এই ঠাকুরটা হয়েছে, এখানকার প্যান্ডেলটাও হয়েছিল খুব সুন্দর, মানে মোটামুটি Balagarh এর মধ্যে সুন্দর। আর এই ঠাকুরটা আমরা লাস্ট দেখে বাড়ি চলে এসেছি, তার কারণ সন্ধ্যা হয়ে গেছিলো, ঠান্ডা পড়েছিল আর বৃষ্টি টিষ্টি যেহেতু হয়েছিল, তাই তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন হয়েছে ঠাকুরগুলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর দেখা হবে আবার পরের ভিডিওতে। আর এই প্যান্ডেলটা সত্যি সুন্দর হয়েছিল, এটাই আমার লাস্ট লাস্ট ঠাকুর দেখা।
না, প্যান্ডেলটা মোটামুটি ভালোই করে বলো।
আর তারপরে আমরা সব ফিরে বাড়ি চলে এসেছিলাম। দেখো কি সুন্দর অ আ ক খ সব ঝুলিয়ে দিয়েছে, আর বাইরেটাও খুব সুন্দর হয়েছিল, বাইরেটা গাছপালা দিয়ে বেশ সাজানো ছিল। আর ওই যে যেহেতু বললাম বৃষ্টির জন্য সব কিছু মানে ন্যাচাকার হয়ে গেছে, সবাইকারই মন খারাপ ছিল, হঠাৎ করে দমকা হওয়াতে সবাইকারই একটা অসুবিধা হয়েছে। তো আজকের ভিডিওটা এত অবধি, চলো টাটা, সবাই ভালো থেকো।